তালি দিয়ে সহযোগিতা করবে। দুই টিমের প্লেয়ারকে বলা হচ্ছে তোমরা হাতের তালি দিয়ে একটু সহযোগিতা করবে। ফাইনাল মেগা ফাইনালে উইনিং টিম পলাশী তরুণ সংঘ, তার সঙ্গে চরম প্রতিদ্বন্দ্বী করেছিল পলাশী পাণ্ডবপাড়া যুব সংঘ।
তোরা আবার এইদিকে দাঁড়া, ওরা আসবে।
এবার
এই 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 শাহিন, তালি তালি তালি। আরে হ্যান্ডস আপ কর, হ্যান্ডস আপ করো।
সব প্লেয়ারকে এবং দর্শককে বলা হচ্ছে একটু হাতের তালি দিয়ে সহযোগিতা করবে।
এই এই শাহিন, এই টেলিগ্রাফ চলছে,
এবার আমাদের যে সেকেন্ড হয়েছে আমাদের গ্রামের প্লেয়ার পলাশী যুব সংঘ যে পাণ্ডবপাড়া যুব সংঘের যে 7 জন প্লেয়ার খেলেছিল তারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাও, তাদেরকে পুরস্কৃত করবে আমাদের এই মাঠের প্লেয়ার আনন্দ।
চল যা রে, চলে যাও, চল যাও, চল যাও, চল যাও।
এবার তাকে সহযোগিতা করবে সাবির।
এই যা
এবার আমাদের এই খেলাকে চরমভাবে সহযোগিতা করেছে আমাদের এই মাঠের প্লেয়ার এবং এই গ্রামের সাগরকে মেডেলটা পরিয়ে দেবে আমাদের সাবির, তাই সবাইকে একটু হাততালি দেওয়ার জন্য বলা হচ্ছে।
আরে বাস সাগরদা আরেকে দেখাও।
আমাদের মাঠে সব থেকে বাচ্চাদের মধ্যে বেশি বল কুড়িয়েছে সেই, যার নাম না বললেই নয়, সেই পটল, তাকে পুরস্কৃত করবে জুয়েল। একটু করতালি দেবে সবাই।
এইবার সেই মেগা ফাইনালে যে টিম উইনিং হয়েছে সেই ট্রফিটা তুলে দেবে সাজিদুল শেখ। বাদপাড়ার সাজিদুল শেখ, তুমি উইনিং টিমের হাতে পুরস্কারটা তুলে দেবে এবং সব দর্শককে হাতে তালি দেওয়ার জন্য অনুরোধ রাখা হচ্ছে। যে ক্যাপ্টেন সে আসো এবং
তালি। এদিকে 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 তাকাও, এদিকে দেখো।
এই টাকাটা ওর সঙ্গে যোগ করে দাও। ফাইনালে যে টিম উইনিং হয়েছে টাকাটা দিয়ে দাও।
ধর, ভালো করে ধর। Hip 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 hip.